স্টুডেন্ট, Riti classroom এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে ইতিহাস বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার সাত ও আট নম্বর সেটটি। তাহলে চলো আর দেরি না করে এবার দেখে নিই। প্রথমেই একের এক দাগে আছে পুরনো পাথরের যুগের মানুষ ছিল হবে গুহাবাসী। দুই দাগ ভীমবেটকা গুহা অবস্থিত হবে মধ্যপ্রদেশে। তিন দাগ
বলেছে কি ঠাকুরকে।
তিন দাগে আছে সবচেয়ে পুরনো আদিম মানুষের খোঁজ পাওয়া গেছে হবে পূর্ব আফ্রিকা। পরের প্রশ্ন, লক্ষ লক্ষ বছর ধরে আদিম মানুষ হাতিয়ার বানাতো পাথর দিয়ে। পাঁচ দাগ মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন অপশান এ দাগ জা ফ্রাঁসোয়া জারিফ। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতা আবিষ্কৃত হয় উনিশশো একুশ খ্রিস্টাব্দে। এরপরে দুই দাগে আছে দু এক কথায় উত্তর দাও। দুইয়ের এক, আফ্রিকার ঘন জঙ্গলের লেজবিহীন বড় বানরকে কি বলা হতো? এপ বলে। দুই আছে পাথরের যুগকে কটি পর্যায়ে ভাগ করা যায়? পাথরের যুগকে তিনটি ভাগে ভাগ করা হয়, পুরনো পাথরের যুগ অর্থাৎ প্রাচীন প্রস্তর যুগ, আর মাঝের পাথরের যুগ আর নতুন পাথরের যুগ। তিন দাগে আছে পৃথিবীতে সব থেকে পুরনো কার্পাস চাষের নমুনা কোথায় পাওয়া গেছে? মেহেরগড় সভ্যতায়। পরের প্রশ্ন, একটি নদীমাতৃক সভ্যতার নাম লেখো। হরপ্পা সভ্যতা। চলে যাই তিন দাগের সত্য বা মিথ্যা লেখো। তিনের এক, নতুন পাথরের যুগের মানুষ প্রথম খাদ্য উৎপাদন শুরু করে, এটি সত্য। দুই আছে ভীমবেটকার গুহাগুলো মধ্যপ্রদেশে অবস্থিত, মিথ্যা। তিনে আছে হরপ্পা সভ্যতা ছিল গ্রামীণ সভ্যতা, এটা মিথ্যা। চলে যাই চার দাগে দু তিনটে বাক্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। চারের এক, মাঝের পাথরের যুগের হাতিয়ারের কি পরিবর্তন হয়েছিল? দেখে নাও, পয়েন্ট দিয়ে দেওয়া আছে। অথবা দিয়ে আছে আদিম মানুষ এক সময় যাযাবর ছিল কেন? চারের দুই, সিটাডেল কি? হরপ্পার নগরগুলিতে বসতি অঞ্চল দুটো স্পষ্ট ও আলাদা এলাকায় ভাগ করা ছিল। শহরে একটি উঁচু এলাকা থাকত, প্রত্নতাত্ত্বিকরা তাকে বলেন সিটাডেল। তিনে আছে মেহেরগড় কোথায় অবস্থিত? কে মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন? বর্তমানে পাকিস্তানের বালুচিস্তান প্রদেশে। আর উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে ফরাসি প্রত্নতাত্ত্বিক জা ফ্রাঁসোয়া জারিফ এবং রিচার্ড মেডো আবিষ্কার করেন।
অথবা দিয়েছে হরপ্পা সভ্যতার দুটি বৈশিষ্ট্য লেখো। এক নম্বর লিখবে যে সুপরিকল্পিত শহর ও নগর পরিকল্পনা গড়ে তুলেছিল। দু নম্বর লিখবে উন্নত কৃষি শিল্প বাণিজ্য গড়ে উঠেছিল। পাঁচের এক দাগ হোমো সেপিয়েন্সের বৈশিষ্ট্য কী? দেখো তোমাদের পাঠ্য বইয়ের আঠারো নম্বর পেজে হোমো সেপিয়েন্স সম্পর্কে দেওয়া রয়েছে। এর সাথে ছিল অথবা দিয়ে আগুন ব্যবহারের ফলে মানুষের জীবনে কি কি পরিবর্তন এসেছিল, দেখে নাও। দুই আছে হরপ্পা সভ্যতার শস্য মজুত রাখার ব্যবস্থা কেমন ছিল পর্যন্ত। অথবা দিয়েছে মহেঞ্জোদারোর স্নানাগারের বর্ণনা, দেখে নাও। চলে যাই ছয় আট দশটি বাক্যে নিজের প্রশ্নগুলোর উত্তর দাও। আদিম মানুষ জোট বেঁধেছিল কেন, আর জোট বাঁধার ফলে কি সুবিধা হয়েছিল বলে তোমার মনে হয়? দেখে নাও আদিম মানুষ জোট বেঁধেছিল আর কারণ দেওয়া রয়েছে, আর কি সুফল হয়েছিল বাঁধার ফলে। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার ব্যবসা বাণিজ্য কেমন ছিল? দেখো হরপ্পা সভ্যতার ব্যবসা বাণিজ্য কেমন ছিল। চলে যাই আট নম্বর মডেল সেটটিতে। প্রথম প্রশ্ন, চাকা আবিষ্কার হয় নব্যপ্রস্তর যুগে। দুই আছে হোমো হাবিলিস কথার অর্থ দক্ষ মানুষ। তিন, মেহেরগড় সভ্যতা ছিল গ্রামীণ সভ্যতা। চারে আছে হরপ্পা সভ্যতার বাড়িগুলো তৈরি হয় পোড়া ইট দিয়ে। দুই দাগে চলে যায় দুইয়ের এক, বেমানান শব্দটির তলায় দাগ দাও। এখানে বেমানান শব্দ হলো পাথর। এবার আছে সত্য মিথ্যা নির্ণয় করো। শহরের উঁচু এলাকাকে বলা হয় সিটাডেল, সত্য। তিনি আছে নর্দমা উপত্যকার আদমগড়ে কোন কোন পশুর হাড় মিলেছে? হবে কুকুর ও গবাদি পশু। চার, হরপ্পা সভ্যতার মানুষ কোন ধাতুর ব্যবহার জানতো না? লোহা। পাঁচে আছে এপ কি? দেখো তোমাদের পাঠ্য বইয়ে সতেরো নম্বর পেজে রয়েছে। এরপরে দেখা হচ্ছে হোমো সেপিয়েন্স কারা? বুদ্ধিমান মানুষেরা। পরের প্রশ্ন, কোথায় কাঠের লাঙলের ফলার দাগ পাওয়া গেছে? রাজস্থানের কালীবঙ্গানে। পরের প্রশ্ন, লোথাল শব্দটির অর্থ কি হবে? মৃতের স্থান। পরের প্রশ্ন, দাবানল কি?
এরপরে আছে দয়ারাম সাহানি কেন ইতিহাস খ্যাত, দেখে নাও। এরপরের প্রশ্ন, আদিম মানুষ বস্ত্র হিসেবে প্রথমে কি কি ব্যবহার করত? এ হবে পশুর চামড়া ও গাছের ছাল। পরের প্রশ্ন, কোন সভ্যতা পৃথিবীর সর্বাপেক্ষা পুরনো কার্পাস চাষের নমুনা পাওয়া গেছে? মেহেরগড় সভ্যতা। পরের প্রশ্ন, হরপ্পাবাসীরা কোন পশুর ব্যবহার জানত না? ঘোড়ার। এরপর আছে সিন্ধু লিপির সঙ্গে কোন ভাষার মিল পাওয়া যায়? সেটা হলো দ্রাবিড় ভাষার। চলে যাই তিন দাগে। তিনের বলেছে সংক্ষিপ্ত উত্তর দাও। তিনের এক, আদিম মানুষ যাযাবর ছিল কেন? অথবা দিয়ে আছে আগুন আবিষ্কারের দুটি সুফল, এখান থেকে দুটো তোমরা লিখে দেবে। পরের প্রশ্ন দেখো, ভারতের প্রাচীনতম সভ্যতা মেহেরগড় সভ্যতা, আর এটি কত খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়? উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। অথবা দিয়েছে হরপ্পা সভ্যতার প্রায় ইতিহাস যুগের সভ্যতা বলা হয় কেন? পরের প্রশ্ন আছে টিকা লেখো ভীমবেটকা, এটা তোমরা তোমাদের পাঠ্য বই থেকে পড়বে। টিকা আছে তেরো তেরো, দেখে নাও। পাঁচের এক, হরপ্পা সভ্যতা ধ্বংসের প্রধান কারণগুলি লেখো। দুই আছে পুরনো পাথরের যুগের মানুষ আদিম মানুষের জীবনযাপনের নানা দিকগুলো আলোচনা করো। চলে যাই নয় নম্বর মডেল সেটটিতে। এক দাগ, আদি মানুষের প্রথম হাতিয়ার ছিল ভোঁতা পাথর। দুই আছে ভীমবেটকা গুহাটি অবস্থিত মধ্যপ্রদেশ। তিন, আদি মানুষের প্রথম রান্না করা খাবার পোড়া মাংস। চার, প্রথম সোজা হয়ে দাঁড়াতে পারা মানুষ হলো হোমো ইরেক্টাস। পাঁচ, মেহেরগড়ের মৃতদেহকে সমাধি দেওয়া হতো লাল কাপড়ে। আর হরপ্পা সভ্যতা আবিষ্কৃত হয় উনিশশো একুশ খ্রিস্টাব্দে।
চলে যাই দুই দাগের একে আছে শূন্যস্থান পূরণ করো। ভারতীয় উপমহাদেশের সব থেকে পুরনো পাথরের অস্ত্র পাওয়া গেছে কাশ্মীরের সোয়ান উপত্যকায়। দুই আছে সত্য মিথ্যা লেখো। হরপ্পা সভ্যতা প্রাগৈতিহাসিক যুগের সভ্যতা সত্য। তিন আছে একটি নদীমাতৃক সভ্যতার নাম হবে হরপ্পা সভ্যতা। চার, সভ্যতার সবচেয়ে বড় মাপকাঠি কি? লিপিমালার ব্যবহার। তিন দাগে চলে যাই। তিনের এক, হোমোসেপিয়েন্স বা বুদ্ধিমান মানুষের দুটি বৈশিষ্ট্য, এটা তোমাদের আট নম্বর মডেল সেটেই দেখিয়ে দিয়েছি। অথবা দিয়ে আছে আদি মানুষ এক সময় যাযাবর ছিল কেন, এই প্রশ্নটাও দেখানো হয়েছে। দুই দেখো হরপ্পা সভ্যতার লিপির বর্ণনা দাও, দেখে নাও লিপির বর্ণনা। পরের প্রশ্ন, সভ্যতা হতে গেলে কি কি বিষয় থাকতে হয়। চলে যাই চার দাগে। চারে আছে ভীমবেটকার সংক্ষিপ্ত পরিচয়, এটাও তোমাদের আট নম্বর মডেল সেটে দেখানো হয়েছে। তারপর আছে মেহেরগড়ের স্নানাগার, এই প্রশ্নের উত্তরটাও দেখানো হয়েছে। চলে যাই পাঁচ দাগে। পাঁচের এক, আগুনের ব্যবহারের ফলে মানুষের জীবনের কি কি পরিবর্তন এসেছিল। পরের প্রশ্ন, আদিম মানুষ জোট বেঁধেছিল কেন আর জোট বাঁধার কি সুফল হয়েছিল বলে তোমার মনে হয়, এটাও দেখানো হয়েছে। দুই আছে হরপ্পা সভ্যতা ধ্বংসের কারণ দেখানো হয়েছে, আর হরপ্পা সভ্যতার খাদ্য শস্য মজুত রাখার বাড়ি কেমন ছিল। তাহলে চলো তোমাদের নয় নম্বর পর্যন্ত মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে, আবারও দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।